চোদ্দশো বছরের আমরা এক কাফেলা, ইলমের ইমানের আমরা এক কাফেলা।
বাংলার জমিনে কওমি মাদ্রাসার সর্বপ্রথম মাদ্রাসা এই দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা। তার আগে বাংলার জমিনে এখনো কওমি মাদ্রাসা ছিল না। আমাদের আকাবেরিন হযরত চারজন বড় বড় বুজুর্গ, তার মধ্যে একজন মৌলানা ওস্তাদুল কুল হযরত মৌলানা আব্দুল ওয়াহেদ সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠাতার একজন, যিনি ফজলুর রহমান গঞ্জে মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহির খলিফা। ফজলুর রহমান গঞ্জে মুরাদাবাদী শাহ আব্দুল আজিজ সাহেব এবং শাহ ইসহাক সাহেব দোনোজনের ছাত্র। মৌলানা আব্দুল ওয়াহেদ সাহেব হযরত শেখুল হাদিস শেখ জকরিয়া রহমতুল্লাহ আলাইহি তারিখে মাশায়েখে সৃষ্টির মধ্যে লিখেছেন হযরত সৈয়দ তায়েফা হাজি আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির খলিফা, তিনি ওস্তাদুল কুল। আরেকজন বাণী শেখুল ইসলাম হযরত মৌলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একবারে খাস ছাত্র। কানপুর জামিউল উলুমের মধ্যে হযরত আশরাফ আলী থানভীর কাছে বুখারী শরীফ পড়েছেন। আরেকজন সুফিয়া বাঙ্গাল সুফি আজিজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, বর্তমান বাবুনগর মাদ্রাসার মোহতম সাহেবের দাদা। আরেকজন মৌলানা আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদে বাঙ্গাল, তিনি এখান থেকে যাই পরে ফতেপুর নাসরুল ইসলাম মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। এই চারজন হইল আসল বাণী। তারপরে আসিলেন কুতুবে আলম হযরত মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম রব্বানী রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির খলিফা। এখানে বড় বড় আলম তিনি খলিফা। মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ খলিফা এই মাদ্রাসার দুজন ছিলেন, একজন আমাদের শেখুল হাদিস হযরত মৌলানা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরেকজন হযরত মৌলানা হাফিজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওই যুগে ফিসা হুজুর বলতেন সবাই, ফিসা বলে একজনে ছিল যুগে মৌলানা হাফিজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ খলিফা। ওই সময় পটিয়া মাদ্রাসায় মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ খলিফা পাঁচজন ছিল।
একজন তো পটিয়া মাদ্রাসার বাণী মাওলানা মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, আরেকজন মাওলানা আহমদ সাহেব পটিয়ার শেখুল হাদিস মাওলানা আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই, মাওলানা ইস্কান্দর সাহেব রহমতুল্লাহ আলাই, হাজি ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাই, আরেকজন মাওলানা ওবায়দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই। পাঁচজন পটিয়া মাদ্রাসায় তিনি খলিফা ছিলেন। এই মাদ্রাসার প্রথম শেখুল হাদিস হযরত মাওলানা সঈদ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই, যিনি হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির ছাত্র এবং খলিফা। তারপরে মাওলানা সঈদ আহমদ সাহেব ছাড়িয়া চলে যাওয়ার পরে তিনি কবর ছাড়িয়া ছাড়িয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত করিলেন। এখানে দুই নম্বর শেখুল হাদিস আল্লামা ইব্রাহিম বলিয়াবি রহমতুল্লাহ আলাই, প্রায় আড়াই বছর আল্লামা ইব্রাহিম বলিয়াবি রহমতুল্লাহ আলাই এখানে বুখারী শরীফ পড়েছেন। পরে দারুল উলুম দেওবন্দ যেমন যখন আবার হাকিমুল ইসলাম মোহতমিমে দারুল উলুম দেওবন্দ হযরত কারি মোহাম্মদ তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই এখান থেকে বাধ্য করে আবার নিয়ে গেল। তারপরে এখানে শেখুল হাদিস হযরত মাওলানা ইয়াকুব সাহেব রহমতুল্লাহ আলাই জিরি, তিনি আনোয়ার শাহ খাতামুল মুহাদ্দিসিন হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির তিলমিজে খাস খাস ছাত্র, এখানের শেখুল হাদিস আল্লামা ইয়াকুব সাহেব রহমতুল্লাহ ইন্তেকালের পরে এখানে তারপরে শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাই, যার কাছে আমরা বুখারী শরীফ পড়েছি। মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ ইন্তেকালের পরে এখানে শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাই, মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ ইন্তেকালের পরে শেখুল হাদিস মুফতি আজম মুফতি আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আলাই। মুফতি আহমদুল হক সাহেব জীবনে বাঁচি থাকা অবস্থায় অসুস্থ অবস্থায় মজলিস ইলমি আমি তো আমিও ছিলাম। মুফতি আহমদুল হক সাহেব রহমতুল্লাহ বলেছেন, আমি অসুস্থ, আমি আর পড়াইতে পারি না, মোহতম সাহেবকে বলেন এখন বুখারী দিয়ে দেন। ওই সময় থেকে মাদ্রাসার শেখুল হাদিস বর্তমান আমাদের সবাই মুরব্বী হযরত মোহতমিম শাহ হুজুর আল্লামা আহমদ শফি শাহ হুজুর রইসুল জামিয়া এবং শেখুল হাদিস, আল্লাহ পাক হযরতকে আরো বেশি হায়াত দারাজ করক, হায়াত দান করক হযরত শেখুল হাদিস। এখানের সর্বপ্রথম মোহতমেম প্রতিষ্ঠাতা মোহতমেম হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি। মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একবারে খাস ছাত্র। মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে এই মাদ্রাসার মোহতমেম ছিলেন হযরত মাওলানা শাহ আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা।
মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ ইন্তেকালের পরে এই মাদ্রাসার মুহতামিম ছিলেন হযরত সাবেক মুহতামিম হযরত মাওলানা হামেদ মোহাম্মদ হামেদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা। মাওলানা হামেদ সাহেব রহমতুল্লাহ আলাইহি সাত হিজরিতে ইন্তেকাল করেছেন। ইন্তেকালের পরে মজলিসে শূরা এই মাদ্রাসার এহতেমামের দায়িত্ব দিলেন আমাদের বর্তমান হুজুর আল্লামা আহমদ শফি সাহেব হুজুর দামাত বরকাতুহুমকে। এই মাদ্রাসায় শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনীর ছাত্র তো প্রায় খলিফা দুজন ছিলেন, দুজন, একজন মুফতি আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ খলিফা, আরেকজন বর্তমান মোহতমিম সাহেব আল্লামা আহমদ শফি সাহেব হুজুর দামাত বরকাতুহুম শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির ছাত্র এবং খলিফা। এই জন্য এই মাদ্রাসা আমাদের সমস্ত আকাবিরিনের ফয়েজ বরকত এখানে আছে। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির ফয়েজ বরকত আছে, যিনি এই মাদ্রাসার সরপরস্ত মুরব্বী শাহ জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই, ইমাম রব্বানী রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ খলিফা। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির ফয়েজ বরকত এই মাদ্রাসায় আছে। এই মাদ্রাসার প্রথম শেখুল হাদিস হযরত মাওলানা সঈদ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই, আসল বাড়ি ছিল সন্দীপ কালাফানিয়া, এখানে আলামপুর বাড়ি করেছেন। তিনি হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির ছাত্র খলিফা। এই জন্য শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির ফয়েজ বরকত এখানে আছে। এখানে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ফয়েজ বরকত আছে। সাবেক মুহতামিম হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। এখানে হযরত শেখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির ফয়েজ বরকত বেশি, কারণ দুজন খলিফা এখন বলছি, একজন হযরত মুফতি আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরেকজন বর্তমান হযরত মোহতম সাহেব হুজুর। দুজন হযরত শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির ছাত্র এবং খলিফা। বর্তমান দারুল উলুম দেওবন্দ শেখুল ইসলাম হোসেন আহমদ মদনীর কোনো খলিফা নেই। বাংলাদেশে আমার জানা মতো হবিগঞ্জের মধ্যে মাওলানা আব্দুল মোমেন সাহেব শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনীর খলিফা আছে, সাহেবে ফারাজ চলাফেরা করতে পারে না। আমার জানা মতো বাংলাদেশ, পাকিস্তান, ভারতে, দেওবনে, সাহারানপুরে, করাচিতে, লাহোরে কোথাও এখন আর শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ খলিফা আর কোথাও নাই। ছাত্র দুই একজন কোন কোন জায়গায় আছে, খুব কম, আকল্লা কলিল। এখানে আমাদের যে ওস্তাদরা শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মদনীর ছাত্র অনেক ছিলেন। আমাদের শেখ বুখারী হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি শেখুল ইসলাম হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির ছাত্র, পুরো বুখারী শরীফ এবং তিরমিজি শরীফ পড়েছেন। সাবেক শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনিও হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ তিরমিজি শরীফ পড়েছেন ছাত্র। মুফতি আহমদুল হক সাহেব রহমতুল্লাহ আমার শেখ মুসলিম, তিনিও হযরত শেখুল ইসলাম হোসাইন আহমদ মদনীর খলিফা এবং ছাত্র। হযরত সাবেক মোহতমিম মাওলানা আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনিও হযরত শেখুল ইসলাম হোসাইন আহমদ মদনীর কাছে বুখারী শরীফ তিরমিজি শরীফ পড়েছেন, তিনিও ছাত্র। সাহেবের তনজিমুল আশতাত আমাদের বাবা নবী সাহেবের আব্বা হযরত মাওলানা আবুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনিও শেখুল ইসলাম হোসাইন আহমদ মদনীর ছাত্র, বুখারী শরীফ তিরমিজি শরীফ পড়েছেন। এইভাবে আমাদের হযরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যিনি শরহ কায়েদের শরহ লিখেছেন আরবিতে ইকদুল ফারায়েত, মুকামাতের কুনুজে আজাদিয়াত, মিশকাত শরীফের আরবিতে শরহ লিখেছেন মিরআতুল মাসাবি, শরহে মিশকাতুল মাসাবি, তিনিও শেখুল ইসলাম হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির ছাত্র। প্রায় হোসেন আহমদ মদনীর ছাত্র, হোসেন আহমদ মদনীর ফয়েজ বরকত বেশি। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির আমাদের ওস্তাদের কয়েকজন ছিলেন ছাত্র। একদম শেখুল হাদিস হযরত মাওলানা ইয়াকুব সাহেব রহমতুল্লাহ আলাইহি আনোয়ার শাহ কাশ্মীরের ফয়েজ বরকত আছে। আমাদের আরেকজন ওস্তাদ এখানের শেখুল হাদিস হযরত আল্লামা নজির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এলমের সাগর ছিলেন, তিনিও হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির ছাত্র। হযরত মাওলানা নাদর জামান সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের খাস ওস্তাদ, তিনিও হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির ছাত্র। এই জন্য এখানে আমাদের আকাবারে দেওবন্দ হযরত মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি সৈয়দুত তায়েফা, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির খলিফা, ফজলুর রহমান গঞ্জ মুরাদাবাদের ছাত্র এবং খলিফা, এদের ফয়েজ বরকত এখানে আছে। রশিদ আহমদ গঙ্গোহীর গঙ্গোহী ফয়েজ বরকত আছে।
হযরত মিয়া আসগর হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি মাদরজাত অলি, তাদের খানদানে একজন জন্ম অলি থাকে, এখানে আসিছেন, দোয়া করেছেন। তিনি ছাত্র আমাদের হযরত শেখুল হাদিস মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তারা সবাই মিয়া আসগর হোসেন সাহেব রহমতুল্লাহ কাছে আবু দাউদ শরীফ পড়েছেন। হযরত মাওলানা হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা এজাজ আলী সাহেব শেখুল হাদিস দারুল উলুম দেওবন্দ, তিনি কাছে আবু দাউদ শরীফ পড়েছেন। এজন্য সমস্ত আকাবের দারুল উলুম দেওবন্দের রুহুর ফয়েজ বরকত আলহামদুলিল্লাহ এই মাদ্রাসায় আছে। বর্তমান এত ফয়েজ বরকত, এটা যালিকা ফদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। এরকম সমস্ত আকাবিরের রুহুর ফয়েজ বরকতওয়ালা অন্য কোথায় পাইবেন না। বিশেষ করে শেখুল ইসলাম হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির ছাত্র এবং খলিফা দোনোটা এখন কোথাও আর নাই। ছাত্র দু একজন কোন কোন জায়গায় আছে, দু একজন খলিফা, তার কেউ না, দোনোটা একসাথে। হযরত মোহতম সাহেব আমি জবানে শুনেছি, যখন দারুল উলুম এখান থেকে পড়ি, মিশকাত শরীফ পড়ি, দারুল উলুম দেওবন্দে দাখিলা নিলেন। প্রথম দিন থেকে হযরত শেখুল ইসলাম হুসাইন আহমদ মদনীর বুখারী শরীফের দরসে, অন্য ওস্তাদের হাদিসের দরসে একবার ওস্তাদের সোজা সামনে প্রথম খাতারে হুজুর প্রথম দিন থেকে বসেছেন। হুজুর বারবার বলে, প্রথম দিন থেকে নিয়ে একবার আখেরি দিন, শেষ দিন পর্যন্ত কোনোদিন একদিনও সাইডে বসে নাই এবং পিছনে বসে নাই, এক সবক কোনোদিন গড়াধরা হয় নাই সারা বছর। এমনকি শেখুল ইসলাম হুসাইন আহমদ মদনী কোনো সময় সফর থেকে আসি রাত্রি বারোটায় ক্লাস আরম্ভ করিতেন তাহাজ্জুদ পর্যন্ত, এই সময়ও প্রথম সফে ছিলেন। কোনো সময় একটা সবক, কোনো সময় ফজরের নামাজের কিছুক্ষণ পরে আরম্ভ করি লাগাতার তিন ঘন্টা চারি ঘন্টা ক্লাস করি আবার চলে যেতেন। একটা মিনিট একটা সবক কোনোদিন ক্লাসে গড়াধর হয় নাই, অনুপস্থিত ছিল না। হযরত আমাদের হযরত মোহতম সাহেব হুজুর আল্লামা আহমদ শফি সাহেব হুজুর দামাত বরকাতুহুম আল আলিয়াক আতাল আল্লাহু বাকাহু, হযরত এত কষ্ট করে এখানে পড়িয়েছেন। আমাদের ছাত্র জীবন আমাদেরকে বলতেন, আমি ছাত্র জীবনে যে কষ্ট করেছি তোমরা এক বছরে আমার একদিনের কষ্ট করতে পারবে না, এত কষ্ট করে তকরার করিতেন। হযরত তার আসাদ কেরাম থেকে শুনেছি, কারণ হযরত যে বছর এখানে ওস্তাদ হয়েছে এই বছর আমি ছাত্র হয়েছি। এই বছর নতুন হযরত নতুন ওস্তাদ হয়েছে, দেওবন্দ থেকে এসে আমি ছাত্র, নাজারাখানায় ভর্তি হয়েছি। এখানে পড়েছি নাজারাখানা থেকে একদম কায়দা, এই সমস্ত নুরানি কায়দা না, কায়দায় বগদাদি থেকে নাজারা আমপারা কোরআন শরীফ শেষ করি, তারপর এখানে ফার্সিখানায় ভর্তি হই। শেষ পর্যন্ত আমি আর কোথাও লেখাপড়া করি নাই, এই জন্য আমার ওস্তাদ আর কোথাও নাই।
আমার ওস্তাদ একজনের জীবনে বাঁচিয়েছে, আল্লামা আহমদ শফি সাহেব দামাত বরকাতুহুম। আর কোন ওস্তাদের জীবনে বাঁচি নেই, অন্য কোথাও পড়ি নেই, সব ওস্তাদ এখানে ছিল নাজারাখানা থেকে সব চলিয়ে গেছেন, কেউ নেই। বাবনি চৌধুরী এসছি না, এসে কই আমাকে তো দোয়া করবেন এই মাদ্রাসার রুর ফয়েজ বরকত আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেমন সবসময় জারি রাখে, সবসময় জারি থাকে, এটার জন্য দোয়া করিবেন। আপনারা যারা দাওরা হাদিস থেকে ফারেক হয়েছেন, আমাদের শেখুল হাদিস আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ সবসময় বলতেন আপনারা যোগাযোগ রাখিবেন, মাদার এলমিকে বলিও না। যে গাছের সাথে ডালির সাথে সম্পর্ক থাকে ওই ডালির থেকে ফল পাওয়া যায়, মানুষ উপকৃত হয়। গাছের সাথে যদি ডালির সাথে সম্পর্ক না থাকে ওই ডালি দিয়ে আর কোনো কাজে আসে না। আমাদের তজরবা দেখেছি যে তালেব এলম ফারেক হওয়ার পরে আসাতিজা কেরামের সাথে সম্পর্ক রাখে, যোগাযোগ রাখে এবং মাদ্রাসা মাদের ইলমের সাথে যোগাযোগ রাখে, আল্লাহ পাক তাদের এলমে বরকত দান করে। এখন বর্তমান সারা বাংলাদেশে আমি তো মোটামুটি সফর করি করেছি, সারা বাংলাদেশে বড় বড় মাদ্রাসার যারা শেখুল হাদিস এবং মোহতামেম, বড় বড় ক্ষমতা নাজম তালিমাত, শেখ আবু দাউদ, শেখ মুসলিম, শেখ তিরমিজি, আমাদের ছাত্র বর্তমান সব সব এখানের ছাত্র, সব আমাদের ছাত্র, এখানের ফারেক যারা যোগাযোগ রাখিছেন, সম্পর্ক রাখিছেন, আল্লাহ পাক তাদেরকে মর্তবা দান করেছেন। বর্তমান শেখুল হাদিস, বর্তমান শেখ আবু দাউদ, শেখ তিরমিজি, শেখ মুসলিম। আর কিছু দেখেছি আসাতিজা কেরামের সাথে সম্পর্ক রাখে নাই, মাদার ইলমির সাথে কোনো ধরনের সম্পর্ক নাই, জহিন ছিল, কোনো কাজে নাই। কোনোদিন এক মাদ্রাসায় কিছুদিন থাকে, এক মাস পর আরেক মাদ্রাসায় চলে যায়, ইস্তেকামত নাই, এলমে তাদের বরকত নাই। এটা একটা, এই এলম আসে সিনা বসিনা, এই এলম আসে সিনা বসিনা, সিনারা বা রক্ত দাদি সিনারা বা সিনায়ে মিসলু আইনা রাবা আইনায়ে, আনার সাথে যেমন আনার সম্পর্ক হয়, এই এলম সিনা বসিনা, সিনের সাথে ওস্তাদের সিনের সাথে সম্পর্ক হইলে, সম্পর্ক থাকিলে, যোগাযোগ থাকিলে আল্লাহ পাক এলমে বরকত দান করে। আগের যুগতে যোগাযোগ কঠিন ছিল, বর্তমান যোগাযোগ খুবই সহজ।
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করা যাক এবং আগে চিঠিপত্রের মাধ্যমে যোগাযোগ করা হইতো, অতি সহজ। এই জন্য মাদের এলমিকে ভুলিও না, সবসময় মাদের এলমির আসাতিজা কেরামের খোঁজ খবর নিবেন, যোগাযোগ রাখিবেন, সবসময় মাদ্রাসার সহযোগিতা করিবেন। অন্য অন্য ছাত্র যারা আছে নতুন আসবে তাদেরকে ঠিকভাবে রাহাবরি করিবেন, মাদের এলমির দিকে রাহাবরি করিবেন, তারা যেমন এই মাদের এলমির এলমের ফয়েজ বরকত হাসিল করতে পারে। সবসময় আল্লাহর দরবারে দোয়া করিবেন, নিজকে ছোট মনে করিবেন, সবসময় মনে করিবেন আমি খারাপ, আমি খারাপ, আমি ছোট। হুজ্জতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি শেষ রাত্রি তাহাজ্জুদ করে দোয়া করতেন না, এলাহি গরকে দরিয়ায়ে গুনাহাম তুমি দানি ওয়াখুদ হাস্তি গাওয়াহাম গুনাহে বে আদদ রা বার বস্তম হাজারা বার তোবাহা শিকস্তম হিজাবে মকসদম ইসিয়ান মনসুদ গুনাহাম মৌজবে হেরমান মনসুদ। হুজ্জতুল ইসলাম হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ, আল্লাহ আমি তো গুনার সাগরে ডুবা, ইয়া আল্লাহ আমি তোবা করে তোবা ভঙ্গ করে আমার থেকে কোনো খারাপ মানুষ নাই, নিজকে ছোট মনে করিছে। আল্লাহ আল্লাহ নবী বলে মান তাওয়াজা লিল্লাহি রাফাহুল্লাহ, আল্লাহকে রাজি করার জন্য যে তাওয়াজু ইখতিয়ার করবে, নিজকে ছোট মনে করবে, আল্লাহ পাক তার মর্তবা বাড়াই দিবে। কাসেম নানুতবির এমন মর্তবা বাড়াই দিয়েছে, গোটা পৃথিবীতে দারুল উলুম দেওবন্দের শাখা, গোটা পৃথিবীর সমস্ত মাদারিস, সমস্ত উলামায়ে কেরাম সবসময় কাসেম নানুতবিকে স্মরণ করে। একজনের খাদনে গোটা পৃথিবীতে খাদনের আগুন লাগাই দিছে। जिस कल्ब की आहों ने दिल फूंक दिया लाखों, उस कल्ब में या अल्लाह क्या आग भरी होगी। তিনি কলবে আল্লাহ পাক ইশক মহব্বতের আগুন জ্বালাইছিল। একজনের মহব্বতের প্রেমের কলবের আগুনে গোটা পৃথিবীতে খাদনের আগুন লাগাই দিয়েছে, তাওয়াজু এখতিয়ার করেছে। সবসময় তাওয়াজু এখতিয়ার করিবেন, নিজকে ছোট মনে করিবেন। আমাদের বুজুর্গরা বলছেন, মিটা দে আপনি হাস্তি কো अगर कुछ मर्तबा चाहे कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है, बाग दुनिया में न होगा हमसे कोई बदनसीब, आए थे इस बाग में और खाली दामा ले चले। পৃথিবীতে আমার থেকে খারাপ মানুষ কেউ নাই, এটা সবসময় মনে করবে আমি খারাপ, আমি খারাপ, নিজকে ছোট মনে করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তরক্কি দান করবে, বড় মর্তবা দান করবে। আমাদের আকাবিরদের তরিকা এটা, নিজকে ছোট মনে করা, অহংকার রাখবে না। অহংকার মানুষকে হালাক করে, নাশ করি দেয়। যার ভিতরে অহংকার তারা নাশ করি দেয়। অহংকার রাখবেন না, তাওয়াজু এখতিয়ার করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।